অতিমাত্রায় দরুদ শরীফ পড়া।
অতিমাত্রায় দরুদ শরীফ পড়া।
দরুদ রুহকে কি পরিমাণ গেজা দান করে আপনি কল্পনাও করতে পারবেন না।
দরুদ রুহকে কি পরিমাণ গেজা দান করে আপনি কল্পনা করতে পারবেন না।
এর পরবর্তীতে আখেরি কথা যেটা বলবো সেটা হচ্ছে নিজেকে জানা।
এর পরবর্তীতে আখেরি কথা যেটা বলবো সেটা হচ্ছে নিজেকে জানা।
আপনি শুধু আপনি ওই ক্ষেতের মধ্যে, ব্যাংকের মধ্যে, দোকানের মধ্যে কাজ করবেন, এগুলার মধ্যে থাকবে।
আপনি শুধু আপনি ওই ক্ষেতের মধ্যে, ব্যাংকের মধ্যে, দোকানের মধ্যে কাজ করবে, এগুলার মধ্যে থাকবে।
যদি এগুলার মধ্যেই থাকে, ওই সফরটা একবার চিন্তা করবেন।
যদি এগুলার মধ্যেই থাকে, ওই সফরটা একবার চিন্তা করবেন।
রাস্তা দিয়ে যাওয়ার সময় আশেপাশে কবরস্থান আছে না, মাথায় রাখবেন আজকে থেকে দশ বছর পরে, বিশ বছর পরে, ঠিক আজকে উনিশশো চব্বিশ না উনিশশো পঞ্চাশের মধ্যে বলেন দেখি আমাদের এখানে দুই হাজার পঞ্চাশের মধ্যে আমাদের এখানে কে থাকবে?
রাস্তা দিয়ে যাওয়ার সময় আশেপাশে কবরস্থান আছে না, মাথায় রাখবেন আজকে থেকে দশ বছর পরে, বিশ বছর পরে, ঠিক আজকে উনিশশো চব্বিশ না উনিশশো পঞ্চাশের মধ্যে বলেন দেখি আমাদের এখানে দুই হাজার পঞ্চাশের মধ্যে আমাদের এখানে কে থাকবে?
এভাবে একদিন আমার নবী সাহাবায়ে কেরাম নিয়ে দাঁড়ানো, হঠাৎ করে আমার নবী বলতেছে আমার সাহাবায়ে কেরাম, বলো তো দেখি আজ থেকে থেকে একশো বছর পরে আমাদের এখানে কে থাকবে?
এভাবে একদিন আমার নবী সাহাবায়ে কেরাম নিয়ে দাঁড়ানো, হঠাৎ করে আমার নবী বলতেছে আমার সাহাবায়ে কেরাম, বলো তো দেখি আজ থেকে থেকে একশো বছর পরে আমাদের এখানে কে থাকবে?
এটা বড় আজীব আল্লাহর দুনিয়া, কেউ থাকবো না আমরা,
এটা বড় আজীব আল্লাহর দুনিয়া, কেউ থাকবো না আমরা,
সবাই যার যার মতো করে সফরে চলে যাব।
সবাই যার যার মতো করে সফরে চলে যাব।
দুই হাজার পঞ্চাশের পরে আসা কোনো ব্যক্তি আমাদেরকে স্মরণই করবে না।
দুই হাজার পঞ্চাশের পরে আসা কোনো ব্যক্তি আমাদেরকে স্মরণই করবে না।
আমরা তিন জেনারেশন পর্যন্ত, এদিকে দাদা এদিকে নাতি, আমাদের বাউন্ডারি শেষ।
আমরা তিন জেনারেশন পর্যন্ত এদিকে দাদা এদিকে নাতি, আমাদের বাউন্ডারি শেষ।
দাদার বাবার কথাও কেউ স্মরণ করে না।
দাদার বাবার কথাও কেউ স্মরণ করে না।
আমরা দোয়া করার সময় দাদা পর্যন্তই যায়, এদিকে নাতি পর্যন্ত, উপরে দাদা নিচে নাতি, এতটুকুন আমাদের জিন্দেগি।
আমরা দোয়া করার সময় দাদা পর্যন্তই যায়, এদিকে নাতি পর্যন্ত, উপরে দাদা নিচে নাতি, এতটুকুন আমাদের জিন্দেগি।
কেউ স্মরণও করবে না আমরা আসছি চলে গেছি পৃথিবীতে।
কেউ স্মরণও করবে না আমরা আসছি চলে গেছি পৃথিবীতে।
এই হাকিকতটা আমরা ভুলে যাচ্ছি।
এই হাকিকতটা আমরা ভুলে যাচ্ছি।
যারা এই হাকিকত চিন্তা করে নিজেকে আবিষ্কার করে যে আপনি শুধু শরীর না, আপনার ভিতরে আল্লাহ রূহও দান করেছে।
যারা এই হাকিকত চিন্তা করে নিজেকে আবিষ্কার করে যে আপনি শুধু শরীর না, আপনার ভিতরে আল্লাহ রূহ দান করেছে।
এজন্য আল্লামা ইকবাল বলছে, আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দগি, তু अगर মেরা नहीं বানতা না বান আপনা তো বান।
এজন্য আল্লামা ইকবাল বলছে, আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দেগি, তু अगर মেরা नहीं বানতা না বান আপনা তো বান।
তো তুই তোর ভিতরে ডুব দে, দেখ আল্লাহ কত মণিমুক্তা তোর ভিতরে দান করেছে।
তুই তোর ভিতরে ডুব দে, দেখ আল্লাহ কত মণিমুক্তা তোর ভিতরে দান করেছে।
মাটি তো মাটি, কিন্তু আপনি কি বললেন হুজুর স্বর্ণের খনি পাইছে।
মাটি তো মাটি, কিন্তু আপনি কি বললেন হুজুর স্বর্ণের খনি পাইছে।
স্বর্ণের খনি আসমানে পায় না, মাটির ভিতরে পায়।
স্বর্ণের খনি আসমানে পায় না, মাটির ভিতরে পায়।
মাটির ভিতরে।
মাটির ভিতরে।
যেভাবে মাটির ভিতরে স্বর্ণের খনি রেখেছেন আল্লাহ, ঠিক সেভাবে আপনার ভিতরেও আল্লাহ মারেফতের খনি রেখেছে।
যেভাবে মাটির ভিতরে স্বর্ণের খনি রেখেছেন আল্লাহ, ঠিক সেভাবে আপনার ভিতরেও আল্লাহ মারেফতের খনি রেখেছে।
মাটির স্বর্ণের খনি যেমন খোদাই করে করে খোদাই করে করে উদ্ধার করতে হয়, অনুরূপভাবে মারেফতের খনির জন্য খোদাই করতে হয়।
মাটির স্বর্ণের খনি যেমন খোদাই করে করে খোদাই করে করে উদ্ধার করতে হয়, অনুরূপভাবে মারেফতের খনির জন্য খোদাই করতে হয়।
আমি আমার কাজের ফাঁকে ফাঁকে সব কাজ করব।
আমি আমার কাজের ফাঁকে ফাঁকে সব কাজ করব।
ফারাক শুধু এতটুকুন হয়ে গেছে, আমি আমার কাজে মত্ত হয়ে গেছি, দেখলে বোঝারও উপায় নাই আমি দুনিয়া থেকে চলে যাব।
ফারাক শুধু এতটুকু হয়ে গেছে, আমি আমার কাজে মত্ত হয়ে গেছি, দেখলে বোঝারও উপায় নাই আমি দুনিয়া থেকে চলে যাব।
শুধু আজকে সবাই ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে শুধু চিন্তা করবেন, যদি আজকের রাতে আমার মৃত্যুবরণ হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, মাঝে মধ্যে অনেক ভয় লাগে না, মনে হয় যেন এখনই চলে যাব।
শুধু আজকে সবাই ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে শুধু চিন্তা করবেন, যদি আজকের রাতে আমার মৃত্যুবরণ হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, মাঝে মধ্যে অনেক ভয় লাগে না, মনে হয় যেন এখনই চলে যায়।
শুধু এতটুকুন চিন্তা করে দেখেন আমি প্রিপেয়ার্ড কিনা।
শুধু এতটুকু চিন্তা করে দেখেন আমি প্রিপেয়ার্ড কিনা।
আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে ওই অবস্থায় মৃত্যু দান না করে যখন আল্লাহ আমাদের উপর নারাজ থাকবে।
আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে ওই অবস্থায় মৃত্যু দান না করে যখন আল্লাহ আমাদের উপর নারাজ থাকবে।
আল্লাহ যেন আমাদেরকে ওই সময় মৃত্যু দান করেন যখন আমার আল্লাহ আমাদের উপর রাজি, রসুল আমাদের উপর রাজি।
আল্লাহ যেন আমাদেরকে ওই সময় মৃত্যু দান করেন যখন আমার আল্লাহ আমাদের উপর রাজি, রসুল আমাদের উপর রাজি।
এবং আমার আল্লাহ যেন আমাদেরকে সে আন্দাজে জীবন যাপনের তৌফিক দান করে।
এবং আমার আল্লাহ যেন আমাদেরকে সে আন্দাজে জীবন যাপনের তৌফিক দান করে।
রুহের জিন্দেগির প্রতি খেয়াল করে, রুহের জিন্দেগি আসে এমন কাজগুলা করেন, দুনিয়াতেও শান্তি পাবেন, কবরেও শান্তি পাবেন।
রুহের জিন্দেগির প্রতি খেয়াল করে, রুহের জিন্দেগি আসে এমন কাজগুলা করে, দুনিয়াতেও শান্তি পাবেন, কবরেও শান্তি পাবেন।
রুহ যদি মরে যায়, না দুনিয়ায় শান্তি না কবরে শান্তি।
রুহ যদি মরে যায় না দুনিয়ায় শান্তি না কবরে শান্তি।
যেই ব্যক্তি দুনিয়ার জীবন অস্থির, তার কবরের জীবন অস্থির।
যেই ব্যক্তি দুনিয়ার জীবন অস্থির, তার কবরের জীবন অস্থির।
আল্লাহ আমাদেরকে স্থিরতা দান করুন, আমাদের ঘরের মা বোনদেরকেও স্থিরতা দান করুন, তাদের মাধ্যমে আমাদের ঘরগুলাকে পরিবর্তন করুন।
আল্লাহ আমাদেরকে স্থিরতা দান করুন, আমাদের ঘরের মা বোনদেরকেও স্থিরতা দান করুন, তাদের মাধ্যমে আমাদের ঘরগুলাকে পরিবর্তন করুন।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা মিলাদ করে
এটা মিলাদ।
أعوذ بالله من الشيطان الرجيم.
প্রবাসীদের জন্য একটু দোয়া করে ভাইয়ের জন্য প্রবাসী মসজিদের।
بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله.
আল্লাহর সৃষ্টি দেখা, সফর করা।
আল্লাহর সৃষ্টি দেখা, সফর করা।
আমাদের এখানে মারা রাগ করে, ছেলে কই গেছে?
আমাদের এখানে মারা রাগ করে, ছেলে কই গেছে?
কক্সবাজার গেছে, আরো বউ নিয়ে গেছে।
কক্সবাজার গেছে, আরো বউ নিয়ে গেছে।
না মা, রাগ করবেন কেন?
না মা, রাগ করবেন কেন?
দুনিয়া দেখা আল্লাহর সুন্নত।
দুনিয়া দেখা আল্লাহর সুন্নত।
আল্লাহ আমাদেরকে দুনিয়া দেখতে বলছে কেন জানেন?
আল্লাহ আমাদেরকে দুনিয়া দেখতে বলছে কেন জানেন?
একটা হচ্ছে মুখে মুখে সুবহানাল্লাহ বলা, মুখে মুখে।
একটা হচ্ছে মুখে মুখে সুবহানাল্লাহ বলা, মুখে মুখে।
আরেকটা হচ্ছে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখে সুবহানাল্লাহ বলা।
আরেকটা হচ্ছে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখে সুবহানাল্লাহ বলা।
ওই সুবহানাল্লাহ এখান থেকে আসে না, এটা ভিতর থেকে আসে, ঠিক না?
ওই সুবহানাল্লাহ এখান থেকে আসে না, এটা ভিতর থেকে আসে, ঠিক না?
একটা সুবহানাল্লাহ মুখে মুখে, আর একটা সুবহানাল্লাহ অন্তরে অন্তরে।
একটা সুবহানাল্লাহ মুখে মুখে, আরেকটা সুবহানাল্লাহ অন্তরে অন্তরে।
অন্তরের সুবহানাল্লাহ আসে যখন আপনি আল্লাহর সৃষ্টি দেখবেন।
অন্তরের সুবহানাল্লাহ আসে যখন আপনি আল্লাহর সৃষ্টি দেখবেন।
এই জন্য আমার আল্লাহ বলছেন সিরু ফিল আরদ, সফর আমার নবীরও সুন্নত, আম্বিয়াদের সুন্নত, আউলিয়ায়ে কেরামের সুন্নত, আমার আল্লাহরও হুকুম সফর করা।
এজন্য আমার আল্লাহ বলছেন সিরু ফিল আরদ, সফর আমার নবীরও সুন্নত, আম্বিয়াদের সুন্নত, আউলিয়ায়ে কেরামের সুন্নত, আমার আল্লাহরও হুকুম সফর করা।
সফরের মাধ্যমে আল্লাহর সৃষ্টি দেখবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, এটার মাধ্যমে রুহের জিন্দেগি নসিব হয়।
সফরের মাধ্যমে আল্লাহর সৃষ্টি দেখবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, এটার মাধ্যমে রুহের জিন্দেগি নসিব হয়।
এর পরবর্তীতে।
এরপর।